ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে চলছি এবং এই অস্থিতিশীল অবস্থা কবে আপনার হলো আমরা ওভারকাম করতে পারবো আমরা জানি না। তবে আমরা চেষ্টা করছি খুব দ্রুত এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে বাঁচার জন্য। তবে একটা কথা আমি বলি যে দেশের অবস্থা ভালো না খারাপ না কি এসব জানি না। আপনার 24 ঘন্টার মধ্যে আপনার জুলাই যে ঘোষণাপত্র সেটা দেওয়ার কথা ছিল এবং দেওয়ার কথা আছে। কি হবে, দেশ ভালো হলে ভালো, আর না হলে পারে তো বুঝতেই পারছেন কি। তার চাইতে খারাপ কথা হলো যে জাকারবার্গ যিনি হলো Facebook এর যে আজকে যিনি মালিক, তিনি আমাদের গোটা বিশ্বের মানুষকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছেন। এই হাতের মুঠোয় যদি আমরা থাকি তাহলে কিন্তু আগামী পৃথিবী কিন্তু এই জাকারবার্গ খেয়ে ফেলবে। বিশেষ করে জাকারবার্গ Facebook দিয়ে এমন একটা ম্যাজিক সৃষ্টি করেছে যে ম্যাজিকের কারণে আজকে আমরা চরম একটা অস্থিতিশীল একটা অবস্থার মধ্যে পড়ে গেছি। আপনি কাকে সামলাবেন? প্রযুক্তির ভালো দিকটা যেমন আছে, খারাপ দিকটাও আছে। এই যে আপনি দেখতেছেন যে এই মোবাইল ফোনটা, এই মোবাইল ফোনটা দিয়ে কিন্তু অনেক কিছু হয়। এই মোবাইল ফোন দিয়ে আপনি কথা বলছেন, এই মোবাইল ফোন দিয়ে আপনি Facebook করছেন, এই মোবাইল ফোন দিয়ে আপনি কারোর সাথে ঝগড়া বিবাদ, আরও অনেক কিছু আছে। আপনি অ্যাপস নামে হোয়াটসঅ্যাপে কথা বলছেন, ইনস্টাগ্রাম, টিকটক, অনেক কিছু ভাই, শেষ নাই। কিন্তু এখন সবচেয়ে বড় সমস্যা যেটা আমাদের দাঁড়িয়ে গেছে সেটা হলো যে আমরা Facebook আসক্তি, যেটা Facebook আসক্তি থেকে যদি সরে না আসতে পারি তাহলে পরে কিন্তু খুব বিপদ আছে। আর আমি যেখানে কথা বলতেছি এটারও একটা আসক্তি কিন্তু জন্মে গেছে। এই আসক্তিটা হলো যে আপনার হলো মূল যদি বলি, আপনাকে মূল ব্যাপার যদি বলি, সেটা হলো যে কেন এমন হচ্ছে? এই মিডিয়াতেও তো একই অবস্থা। এই মিডিয়াতেও কিন্তু আপনার, আমি আপনাকে কি বলি, মিথ্যা কথার গুজব ছড়ানোর যেন একটা চরম একটা অবস্থা সৃষ্টি করে ফেলেছে। যেমন বাংলাদেশ তেমন পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ মিথ্যা কথা ছড়াচ্ছে একেবারে, যা তা যা মুখে আসে সে বলছে। আবার এদিকে বাংলাদেশেরও কিছু ইউটিউবার মিথ্যা কথা বলছে।
খালি মিথ্যা কথা বললে তার কথা ছিল, আরও যে কত কি আপনি কল্পনাও করতে পারবেন না। দেখবেন যে এইসব এই গাছপালার ছবি কিংবা ওই ফসলের ছবি দেখাচ্ছে, আপনারা মনে করবেন যে বোধহয় ফসলের ছবি, আসলে ফসলের ছবি না, ওর মধ্যে খারাপ খারাপ কথা বলছে তারা। খারাপ খারাপ কথা বলতে যৌন সুশ্রীমূলক সে উত্তেজক জঘন্য সব পর্ণ, অর্থাৎ হলো বাংলা চটির গল্প সেখানে বলা হচ্ছে। তো কি পৃথিবী শেষ? ওই যে বলে না শেষ জামানা, আসলে শেষ জামানাই। এমন অবস্থা হয়েছে, এই অবস্থা থেকে বাঁচতে হলে আমাদেরকে, আমি কোনো পথ খুঁজে পাই না। বড় বড় দার্শনিকরা খুঁজে পাচ্ছে না, আর আমি তো কোন ছাড়। ভালো দিকটা আছে, Facebook বলেন, ইউটিউব বলেন, তারপর আপনার ইনস্টাগ্রাম বলেন, কি আপনার হলো এই যে হোয়াটসঅ্যাপ বলেন, এ ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে। ভালো দিকটা কি? ভালো দিকটা আপনার প্রয়োজনে আপনি যে কোনো মতে যে কোনো জায়গায় কথা বলতে পারছেন, আপনি মেসেজ দিতে পারছেন, আপনি জানাতে পারছেন এইটা হয়েছে, ওই হয়েছে। খারাপ দিকটা বলতে দুনিয়ার খারাপ সব কথাবার্তা, যেমন ইউটিউব তেমনি Facebook. মানে পারে না মেয়েরা, কিছু কিছু মেয়ে, কিছু কিছু ছেলে এমন সব ভাবে সব জিনিস দেখাচ্ছে, এইসব জিনিস দেখ আপনি নিজে ইয়ে হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা কোথায় আছি, কোথায় বাস করতেছি, এ কি দেশ, এ কি অবস্থা। আরে শালা Facebook মানুষকে একেবারে মাটিতে নামায় নিয়ে আসছে। আগেকার দিনে শিক্ষা ব্যবস্থায় মানুষ যে শিক্ষাটা গ্রহণ করে আপনার বড় হয়েছে, সেই শিক্ষা কোথায়? লেখাপড়া তো সব ফেসবুকে ঢুকছে। তো গোটা বিশ্বব্যাপী এরা নিয়ে কেন আন্দোলন হয় না? কেন আন্দোলন হয় না? এটা আন্দোলন হওয়ার মতন। আমার আপনার সন্তান শেষ, পৃথিবীতে এমনি শেষ হয়ে যাবে। পৃথিবী তো শেষের পথে আর কি, ধ্বংসের পথে। জাকারবার্গরা, মার্ক জাকারবার্গ, তারপরে ইলন মাস্ক, তারপর আরও বেশ কিছু লোক আছে যারা টুইটার দিয়ে মানে সর্বনাশ করার যা করতেছে। যাই হোক, আমি আপনাদের কাছে হাত জোর করে একটা কথা বলতে চাই, আপনার সন্তানকে একটু খেয়াল রাখবেন, তারা যেন কোনো অবস্থাতেই এইসব Facebook দেখে, ইউটিউব দেখে খারাপ না হয়ে যায়। আর পর্নো তো আছেই, আপনারা জানেন বোধহয় যে পর্নো ছবিগুলো আমাদের দেশে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু বিকল্প পথে কিন্তু পর্নো দেখা যায়। এটা আমি মনে করি যে আমাদের যারা উচ্চ মহলে আছেন তাদের একটু খেয়াল করা উচিত। সবাইকে ধন্যবাদ দিচ্ছি, সবাইকে ধন্যবাদ দিব না আমি, এটা ধন্যবাদ দেওয়ার মতো না। এটা হলো যে এই সমাজ শেষ হয়ে যাচ্ছে, তার একটা বার্তা আমি দিলাম। এখন আপনি আমি সবাই মিলে চিন্তা ভাবনা করে কোনো রকম করে যদি বাঁচতে পারি তাহলে that's good, otherwise শেষ।